নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, sumona নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রবিবার, বাজে এখন সকাল 7:30। উঠে পড়েছি, উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। নিয়ে দেখো দপুসোনা খুব শরীরটা খারাপ, পেটে গন্ডগোল হচ্ছে, সেই জন্য দপুসোনার লিভারটা টেস্ট করানো হবে। দাদা রক্ত নিতে এসছে, দেখো দপুসোনা রক্ত নিচ্ছে। অন্য বাচ্চাদের রক্ত নিলে কত ভয় পায়, ইঞ্জেকশন থেকে ভয় পায়, কিন্তু দপুসোনা ভয় পেলো না। দেখছো একদমই ভয় পেলো না দপুসোনা, অবশ্যই বাচ্চার মতো রক্ত দিয়ে দিল। দপুসোনা ইঞ্জেকশন নেওয়ার সময় অতটা কান্নাকাটি করে না। দাদাটা রক্ত নিয়ে চলে গেছে। তারপর দপুসোনাকে কুলপো শাকের রস দিলাম, খেয়ে নিল। তারপর দেখো দপুসোনা রেডি হয়ে নিয়েছে, কারণ দপুসোনা ডাক্তারখানায় যাবে একটু ডাক্তার দেখাতে। আজকের আমার সঙ্গে যাবে না, ওর জেঠুর সঙ্গেই যাবে, সেই জন্য খাওয়া দাওয়া করে নিচ্ছে। দেখো দপুসোনা আর আমার ভাগ্নি, দপুসোনার ভাগ্নি দাদার সঙ্গে ডাক্তার দেখাতে চলে যাচ্ছে। দপুসোনা জ্যাঠাবাবুর সঙ্গে, আজকের আমি যাব না। একটু শরীরটা খারাপ আর দপুসোনারও পেটের গণ্ডগোল, সেই জন্য ডাক্তার দেখাতে যাচ্ছে। আমি মাদের বাড়িতে যাব। দপুসোনা ওখান থেকে একেবারে মাদের ওখানে যাবে, কারণ বোনেরা দাদু দিদিমারা সবাই আসবে। দেখো দপুসোনার ভাগ্নি চলে যাচ্ছে। দপুসোনাকে আর ভাগ্নিকে টাটা করে দিয়ে ওরা বাইক নিয়ে চলে গেল। একেবারে চান টান সেরে রেডি হয়ে বেরিয়েছে, আমিও যাব, একেবারে বেরিয়ে গেছি। দপুসোনাকে বাইকে তুলে দিয়ে আমিও চলে যাচ্ছি মাদের বাড়িতে, কারণ আজকের মাদের কারখানায় একটু খাওয়া দাওয়া আছে, সেই জন্যে চলে যাচ্ছি। সবাই আসবে আর মার হাতে হাতে একটু করতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি।
তো এখানটা তো খাওয়া দাওয়া হচ্ছে ধরো একটার সময়, তাহলে তো ভালোভাবে হয়ে যাবে। 12টার সময় ও চলে যাবে।
এবার বেশি করতে
সকালবেলা করে কি খাবে এরা? ও তরকারি
ডাল তুলেছি। এই আমার ছোট্ট সি পিয়ারি সি নান্নি সি গুড়িয়া, আমার গুড়িয়া।
দেখো বন্ধুরা, আমার বাবা বাজার করে এনেছে চিকেন, ইলিশ মাছ, চিংড়ি। দেখো কেমন খাচ্ছে, দেখো সুতিস না আমার বোন। এ দেখছে না,
এই বোনটা খাচ্ছে দেখ।
এই একটা বোন খাচ্ছে, এই মৃন্ময় খেয়ে চলে যাচ্ছে, হাঁটছে। আর আমার দিদিমাই দেখো।
এখানে অনেকক্ষণ পৌঁছে গেছে, দেখলে কত আনন্দ করে খাওয়া দাওয়া করছি। দাদু এসছে, দিদিমা এসছে, মামার ছেলে এসছে, মেয়ে এসছে, বোন এসছে, বোনের বর এসছে, সবাই এসছে। দপুসোনাও ডাক্তার দেখিয়ে চলে এসছে। দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। দেখো বোন বোনের মেয়েকে খাওয়াচ্ছে আর দপুসোনা একাই খেয়ে নিচ্ছে। আর দিদিমা, আমি, মা সবাইকে খেতে দিচ্ছি।
একটু বাইরের দিকে গেছে, আসলে সবাই খেয়ে নেবো, কিন্তু ছোট জায়গা তো সেই জন্যে মামা ছেলে মেয়ে দাদু দপুসোনা আগেই খেয়ে নিচ্ছে। এত গ্যাঞ্জামের মধ্যে কী কী রান্না হয়েছে দেখাতেই পারে। দেখো মাংস হয়েছে, ইলিশ মাছের ভাপা হয়েছে, ডাল হয়েছে, ঢ্যাঁড়স চচ্চড়ি হয়েছে। দেখো মিষ্টি এনেছে বোনেরা, সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেলে সবাইকে মিষ্টি দিয়ে দিচ্ছি আমি খেতে। খেতে বাকি আছে, আমি, বোন, দিদিমা খেতে বাকি আছে, কিন্তু যাদের খাওয়া হয়ে গেছে সবাইকে মিষ্টি দিয়ে দিলাম। দেখো দিদিমা খেতে বসে গেছে, দিদিমার পায়ে একটু সমস্যা, সেই জন্য পাটা ছাড়িয়েই খাচ্ছে। আমিও খেতে বসে গেছি, দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর ধপুসোনাকে ভিডিও করতে বলেছি, দেখো শুধু ক্যামেরাটা ঘোরাচ্ছে, সেই জন্য ভিডিওটা অত ভালো হয়নি। সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া করছি, খুব মজা হচ্ছে সবাই এক জায়গা হলে। দেখো বাবা, আমি, বোন এবার খেতে বসে গেছি। বোনের মেয়েকে বোন এতক্ষণ খাওয়াচ্ছিল, বাচ্চা মেয়ে, ওর একটু খেতে সময় লাগে, মাও এবার খেতে বসে যাবে। দিন বাদে সবাই এক জায়গা হয়েছি, খুব মজা হচ্ছে।
উঠে দাঁড়, পড়ে গেল, পড়ে গেল, উঠে দাঁড়।
দেখো দপুসোনা কি দুষ্টুমি করছে দেখলে, বোনের মেয়েকে নিয়ে অনেকদিন বাদে বোন এসে সেই জন্য ওরা একটু আনন্দ করছে। দিদিমারাও চলে গেছে, এবার বোনেরা চলে যাচ্ছে, আমরাও চলে যাব। দেখো রেডি হয়েও নিয়েছি, রেডি বলতে জামা কাপড় তো কিছু পরিনি, এই জামা কাপড় পরেছিলাম, তাই বাইরে বেরিয়ে এসেছি। দপু সোনার বোনকে আদর করে দিচ্ছে, কারণ বোন তো বাড়িতে চলে যাবে। অনেকদিন পরে বোনের সঙ্গে দেখা হয়েছে, সেই জন্য বোনকে ছাড়তে ইচ্ছা করছে না। হয়ে যাচ্ছে, যেতে দেরি হয়ে যাবে, সেই জন্য বোনেরা চলে যাচ্ছে। কারণ আমাদের বাড়ি তো খুব কাছাকাছি, বোনেদের বাড়ি থেকে এখান থেকে বোনেদের বাড়ি অনেকটাই দূরে, সেই জন্য ওরা বেরিয়ে গেছে। আমরা বাড়ি যাই, আজকের মতো এখানেই বিদায়। আগামীকাল দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।